ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের আসুন হারবাল চিকিৎসা আল্লাহ এখানে বলেছেন গাঁঠের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঁঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরের এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আট ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবেই ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাটের নিচে কাপড় পরার কারণে কি বললাম বুঝলেন দই দাঁড়িয়ে পানি পান করা শূন্যত না বসে হিসাব তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন যদি অবাক না হন তাহলে মনে নিতে হবে যে আপনার ভাঁড়ে কিছু নেই এই দেখুন এদিকে ফেরুন বলছে মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পানি পান পান করে আমাদের যখন আমরা করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সুবাহ একটা ছাঁকুনির মতো রেখে দিয়েছেন ছাঁকুনি বোঝেন চা টা ছাঁকে হ্যাঁ চা ছাঁকা ছাঁকুনি ঠিক ওই রকম ছাঁকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাঁকনিটা এইভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বসবে তখন শাকনিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নলি থেকে গিয়ে ওই ছাক যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্তরিতে পৌঁছায় মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে বসে পানি পান করো আজকে দু হাজার প্রমাণ হচ্ছে যে বসে পানি পান করলে ডাইরেক্ট ছাকুনিতে পানিটা গিয়ে পৌঁছায় আর দাঁড়িয়ে পানি পান করলে ছাকুনি খোলে না এই জন্যে দাঁড়িয়ে পানি পান করলে অনেক সময়তে পানিটা ব্যাকলাইনে চলে যাবে যেমন শিরা উপশিরা আছে সূক্ষ্ম তার ভিতরে ঢুকে যেতে পারে আর তার ভিতরে যদি পানি ঢুকে যায় কোনো ক্রমে তাহলে এটা বিজ্ঞানের ভাষা তার প্যারালাইসিস হয়ে যেতে পারে আর যদি ডাইরেক্ট পানিটা গিয়ে কিডনিতে হিট করে তাহলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে ভালো করে বোঝার চেষ্টা করুন তাহলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা একটা মানুষের বাঁচারও পর্যন্ত সমস্ত পদ্ধতি বলে দিয়েছেন জীবন ব্যবস্থা নয় আমাদের দেশের জীবন ব্যবস্থা আপনি অবাক হয়ে যাবেন বীরভূম জেলার একটা ছেলে বাড়ি তার এলেম বাজার এলেমবাজারে বাড়ি কলকাতা যাওয়ার পথে তাকে ডানকুনি থেকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে পুলিশ ছিল এনআইএ তদন্ত সহকারে ছেলেটাকে ধরা হলো এলেমবাজারে মানুষ আছেন ওনাকে জিজ্ঞাসা করুন ঘটনা সত্য কি মিথ্যা এই ছেলেটা মোটামুটি তিন বছর পর জেলখানা থেকে ছাড়া পেলো তা আমি ছেলেটাকে জিজ্ঞাসা করলাম তোমায় জেলখানাতে মারধর করা হতো বলছে মৌলী সাহেব মানে সাংঘাতিক বললাম তিন বছর পরে তুমি জামিন পেলে কেমন করে বলছে তিন বছর পরে প্রমাণ হয়েছে আমি নির্দোষ আমি এটা বলছি এটা হচ্ছে পৃথিবীর জীবন ব্যবস্থা একটা মানুষকে নির্দোষ প্রমাণ করতে টাইম লাগছে কত বছর তিন বছর তারপরে নির্দোষ হিসাবে প্রমাণ হচ্ছে বলছে আমাকে ধরা হয়েছিল আমার নাম রেজাউল আমার নাম রেজাউল বাংলাদেশের একটা রেজাউল বলে ছেলে ইন্ডিয়া এসেছিল গোয়েন্দাগিরি করতে কোনো একটা কাজের অপরাধের সঙ্গে যুক্ত ছিল আর আমার নামও রেজাউল তার ফটো দেখে আর আমাকেও একই রকমের দেখতে বলে ওই জন্যে আমাকে অ্যারেস্ট করা হয়েছে তিন বছর এটা বুঝতে টাইম লাগলো যে এই ফটোটা এ নয় কি বললাম বুঝলেন অজস্র মানুষ আজও পর্যন্ত দশ বিশ বছর যাবৎ জেলখানাতে গিয়ে বসে আছে তারা বাড়ির কোনো ঠিকানা নেই খবর নেই পয়সার কারণে তারা বার হতে পারছে না অথচ তারা নির্দোষ ইসলাম কেমন জীবন ব্যবস্থা দেখুন ইসলামের পদ্ধতি কি চোর যদি নারী হয় চোর যদি পুরুষ হয় তার কি করা লাগবে আ পা কেটে দিতে হবে তাই তো কি হাত কাটতে হবে তাই না আচ্ছা বলুন তো যদি কোনো লোকের হাত যদি কেটে দেওয়া হয় তা সে চুরি করতে পারবে না আমি না করতে পারি আমি তো ওকে দিয়েও করাবো করবো কি করবো না আমি তো বুদ্ধি দিয়ে কাজ করব করব কি করব না করব আল্লাহ তো এটা বলতে পারতেন তো চোখ গুলো কানা করে দে কলম দিয়ে এরকম খুঁজে এত জীবনে দেখতে না পায় চুরি করার স্বাদ মিটে যাক এটা বলতে পারতেন না আল্লাহ সুবাহর বিধান বলছে হাত কেটে দাও কারণ এই যে এই মোবাইলটা এক লাখ টাকা দাম ধরে নেন এই এমনি দাম পাঁচ হাজার এক লাখ এখানে রাখা আছে স্টেজে আমি উঠলাম উঠে আমি মোবাইলটা চোখে পড়ে গেল ওরি বাবা সাংঘাতিক দামি সেটটা চুরি করতে হবে না আস্তে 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 করে আমি হেঁটে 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 এই পর্যন্ত এলাম এখানে এসে দাঁড়িয়ে আছি চুপচাপ মোবাইলটা দিকে বারবার দেখছি এরকম করছি আর বাবা দেখছি সভাপতি কি করছে মতোয়াল্লি কি করছে হেডমনলা কি করছে বারবার দেখার পরে যে হেডমন অধিক ফিরে হচ্ছে চটাম করে নিয়ে পকেটে ভরে দিয়েছি আচ্ছা বলুন তো পকেটে ভরা পর্যন্ত সব থেকে আমার সহযোগিতা বেশি করেছে কে হাত আমার পা চুরি করার জন্য হেঁটে হেঁটে এসেছে কিন্তু পকেটে ঢোকাতে পারিনি পেরেছে না আমার চোখ দেখেছে কিন্তু পকেটে ঢোকাতে পারিনি আমার পা হেঁটে